আপনি কি জানেন F-22Raptor, যুক্তরাষ্ট্রের এই ভয়ঙ্কর যুদ্ধবিমান কারো কাছে কেন বিক্রি করে না? বন্ধুরা, আজকে আমরা জানব যুক্তরাষ্ট্রের সবথেকে আধুনিক ও ভয়ঙ্কর যুদ্ধবিমান F-22Raptor বিশ্বের আর কোনো দেশ কেন কিনতে পারে না। F-22Raptor একটি পঞ্চম প্রজন্মের StealthFighter jet, যা এতটাই শক্তিশালী এবং উন্নত যে এটি একাই আকাশে আধিপত্য তৈরি করতে পারে। এটির speed, StealthTechnology, super cruise ক্ষমতা এবং একসাথে বহু লক্ষ্যবস্তুতে আঘাত হানার সক্ষমতা সব মিলিয়ে এটি আমেরিকার সবথেকে মূল্যবান ও গোপন অস্ত্রের একটি। কিন্তু প্রশ্ন হলো, কেন যুক্তরাষ্ট্র এই বিমান কারো কাছে বিক্রি করে না? নাম্বার 1, গোপন প্রযুক্তি রক্ষা। F-22-তে এমন সব প্রযুক্তি রয়েছে যা আজও বিশ্বের অনেক দেশের কাছে রহস্য। যুক্তরাষ্ট্র চায় না এই প্রযুক্তি অন্য কোনো দেশের হাতে গিয়ে জাতীয় নিরাপত্তার ঝুঁকি তৈরি করুক। নাম্বার 2, কংগ্রেসের নিষেধাজ্ঞা। 2006 সালে ইউএস কংগ্রেস আইন করে F-22 অন্য দেশের কাছে বিক্রি নিষেধ করে দেয়, যার কারণে জাপান বা ইসরায়েলের মতো মিত্ররা এটি পায়নি। নাম্বার 3, উচ্চমূল্য ও উৎপাদন বন্ধ। F-22 তৈরির খরচ এত বেশি ছিল যে একসময় এটি উৎপাদনই বন্ধ করে দেওয়া হয়। একটি F-22 বানাতে প্রায় $350 মিলিয়ন খরচ হয়। বিকল্প রপ্তানি মডেল F-35। F-22 বিক্রি না করলেও যুক্তরাষ্ট্র F-35 Lightning II jet বানায়, যা একটু কম ও শক্তিশালী হলেও অনেক মিত্র দেশকে দেওয়া হয়। F-35 হলো রপ্তানিযোগ্য সংস্করণ। শেষ কথা, F-22Raptor যুক্তরাষ্ট্রের একচেটিয়া আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। তারা এটিকে নিজেদের জাতীয় নিরাপত্তার জন্য এতটাই গুরুত্বপূর্ণ মনে করে যে কারো কাছে বিক্রি করে না, ইভেন বন্ধু দেশগুলোকেও নয়। বন্ধুরা, যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, কমেন্ট করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং আরও ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।